ছিদ্দিক আকবর হচ্ছে মুমিন, ছিদ্দিক আকবর হচ্ছে আফজালুল বশর বাদাল আম্বিয়া, সমস্ত আম্বিয়া কেরামের পরে যার স্থান, মানুষের ঊর্ধ্বে যার স্থান, তিনি হচ্ছেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলুন সুবহানাল্লাহ। আজ আমি সূরা বাকারার দুইশত আঠারো নং আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই আয়াত আল্লাহ তাআলা নির্দিষ্ট কিছু মানুষের প্রশংসা করেছেন। নির্দিষ্ট মানুষের মধ্যে অন্যতম হচ্ছে আফজালুল বাশার বাদাল আম্বিয়া খলিফাতুর রসুল হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাকে বলা হয় মুসলমানদের ত্রাণকর্তা, ইসলামের ত্রাণকর্তা বলা হয় হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। তার প্রসঙ্গে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে অনেক আয়াতে কারিমা অবতীর্ণ করেছেন তার কথার উপর, তার মতের উপর। আবু বকর সিদ্দিক যে মত দিয়েছেন এই মতের উপর কোরআন শরীফের আয়াত, আবু বকর সিদ্দিক যেই সাক্ষ্য দিয়েছেন এই সাক্ষ্যের উপর কোরআন শরীফের আয়াত। একবার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোরআনুল কারীমের একটা আয়াতে কারিমা অবতীর্ণ হয়েছে, নাজিল হয়েছে। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, মান যাল্লাযী ইউকরিদুল্লাহা করদান হাসানা। মান যাল্লাযী, তোমরা কে আছো আল্লাহকে কর্জ দিবা, আল্লাহকে ঋণ দিবা। এখন এই আয়াত যখন নাজিল হলো, মুনাফিকরা সবসময় কান উঁচু করে তাকে কিভাবে কোরআন শরীফ থেকে কি ধরবে, ভুল ধরবে। তো তারা বলছে আল্লাহ, তাদের আল্লাহ নাকি ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কদির, আল্লাহ নাকি সর্বশক্তিমান, কিন্তু এখন আল্লাহ স্রষ্টা হয়ে সৃষ্টির কাছে ঋণ চায়। এখন এখানে ঋণ মানে কি? ঋণ মানে আল্লাহ বলেছেন তোমরা কে আছো সৎকা করো। সৎকা করা মানে আমি আল্লাহকে ঋণ দেওয়া। তোমরা যদি এক টাকা সৎকা করো, আমি আল্লাহ তোমাদেরকে এটা বহুগুণে বাড়িয়ে দেব। এখানে সৎকা, এখানে কর্জ মানে নামাজি হওয়া, এখানে কর্জ মানে নিজের টাকা ব্যয় করে আল্লাহর ঘর দেখতে যাওয়া, নিজের টাকা ব্যয় করে হজ উমরা আদায় করা। এভাবে এখানে কর্জ মানে বুঝিয়েছেন আল্লাহ তাআলা এটা। কিন্তু মুনাফিকরা এটা বলছে না, আল্লাহ ফকির হয়ে গেছে, এই জন্য আল্লাহ মানুষের কাছ থেকে কি চাই, কর্জ চাই। এখন এই কথা শুনেছেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইনি শোনার সাথে ওনার ঈমান, ওনার আধ্যাত্মিকতা, ওনার তাকওয়া এতই বেশি ছিল, উনি আর বসে থাকেন নাই। আল্লাহকে যখন ফকির বলেছেন, সাথে সাথে ওই গোত্রের প্রধানের মুখে চড় মেরে দিয়েছেন। এখন আবু বকর সিদ্দিক গোত্র প্রধান, গোত্র প্রধান মানে ওই এলাকার প্রধান, ওই এলাকার মেয়র ধরেন, প্রেসিডেন্ট ধরেন, মন্ত্রী ধরেন, ওনার মুখে চড় মেরে দিয়েছেন। এখন রসুল পাকের কাছে বিচার দেওয়া হলো। বিচার দেওয়া হলো কি? বলে আবু বকর সিদ্দিক চড় মেরেছে। বলে এটার কোনো সাক্ষী আছে? বলে হ্যাঁ, অমুক দেখেছে, অমুক দেখেছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকা হলো। আবু বকর সিদ্দিক, তুমি চড় মেরেছো? বলে হ্যাঁ মেরেছি। বলে কি জন্য মেরেছো? বলে আমার আল্লাহকে ফকির বলেছেন, আমার আল্লাহ তো ফকির নয়, আমার আল্লাহ তো গনি, এই জন্য আমি চড় মেরেছি, আমার আল্লাহকে ফকির বলেছেন এই কারণে। তখন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করা হলো, তোমার পক্ষে কি কোনো সাক্ষী আছে? বলে আমার পক্ষে তো কোনো সাক্ষী নেই, যেখানে আমি চড় মেরেছি এখানে আমি ছাড়া ইমানদার কেউ ছিল না, মুনাফেক ছিল, আর মুনাফেকরা তো আমার পক্ষে সাক্ষী দিবে না, তারা মিথ্যা বলবে। এখন তারা আবু বকর সিদ্দিকের বিচার চাইল, বলে ঠিক আছে বিচার হবে। এখন সবাই উপস্থিত, আবু বকর সিদ্দিক চড় মেরেছে গোত্র প্রধানের মুখে, এজন্য বিচার হবে। বলে এখন আবু বকর সিদ্দিকের পক্ষে সাক্ষী কেহ নাই। তখন আল্লাহ তাআলা জিব্রাইল আমিনকে পাঠালেন, এ জিব্রাইল যাও, আমার আবু বকর সিদ্দিক মিথ্যা প্রমাণিত হচ্ছে, তুমি গিয়ে কোরআন আল কারীমের আয়াতটা নবীর কাছে পৌঁছিয়ে দাও। তখন জিব্রাইল আমিন এসে বললেন, লাকাদ সামি আল্লাহু কাওলাল্লাযীনা, ও ওগো পিয়ার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যে এখানে সিদ্দিক আকবরের পক্ষে সাক্ষীদাতা কাউকে পাচ্ছেন না, সিদ্দিক আকবরের পক্ষে সাক্ষীদাতা হচ্ছেন স্বয়ং আল্লাহ। সুবহানাল্লাহ। বলে আল্লাহ? বলে হ্যাঁ। তখন আল্লাহ তাআলা এই আয়াতে কারিমা জিব্রাইল আমিন পড়ে শোনালেন, নিশ্চয় লাকাদ সামি আল্লাহু কাওলাল্লাযীনা কাফারু, নিশ্চয় আল্লাহ শুনেছেন এই যে কাফেররা বলেছে আল্লাহকে ফকির, এই আল্লাহকে ফকির বলার সাথে সাথে আবু বকর সিদ্দিক চড় মেরেছেন। এই জন্য বলা হয় সিদ্দিক আকবরকে বলা হয় মুসাদ্দেক। মুসাদ্দেক মানে সত্য। এই এলাকার মধ্যে আমি যদি বলি সত্যবাদী কে আছে, আপনি চোখ বন্ধ করে একজনের নাম বলবেন, এই চোখ বন্ধ করে যার নাম বলবেন সে হচ্ছে মুসাদ্দেক, মানে যার জবান দিয়ে কখনো কোনোদিন মিথ্যা কথা বাহির হয় নাই। তো যার কথার উপর আল্লাহ তাআলা কোরআনুল কারীমের স্বয়ং আয়াতে কারীমা অবতীর্ণ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। সিদ্দিক আকবর বলেন, এভাবে যারা সত্যের পক্ষে থাকবে তাদেরকে আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত কি দিবেন? রুহানিয়ত, ফুয়ুজাত, বরকত দিবেন। আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের হায়াতে জিন্দেগিতে সত্যের উপর অবিচল থাকার জন্য তৌফিক দান করুন, আমিন। এবার আসুন তাহলে আবু বকর সিদ্দিক ইনি কে? ইনি হচ্ছেন সাহাবায়ে রসুল। সাহাবী কাদেরকে বলা হয়? সাহাবী এটা আরবি শব্দ, এটা অর্থ সঙ্গী।
মান লাকিয়ান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুমিনান বিহি ওয়া মাতা আলাল ইসলাম, যাদের সাথে প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার সাক্ষাৎ হয়েছে এবং ঈমান নিয়ে মৃত্যুবরণ করেছে তাদেরকে বলা হয় সাহাবী। আবার প্রিয় নবীকে অনেকে দেখেছেন কিন্তু ঈমান আনেন নাই, ইসলাম গ্রহণ করেন নাই, যেমন আবু জাহেল, উতবা, মুগীরা, সাইবা, তারা প্রিয় নবীকে দেখেছেন কিন্তু ঈমান আনেন নাই, তারা মুমিন নয়। প্রিয় নবীকে যারা দেখেছেন, ঈমান এনেছেন, আবার ঈমান নিয়ে মৃত্যুবরণ করেছেন, তারা হচ্ছেন মুমিন এবং সাহাবী। আবার অনেকে প্রিয় নবীকে দেখেছেন, ঈমান এনেছেন, পরবর্তীতে অস্বীকার করেছেন, তাদেরকে বলা হয় মুরতাদ। আর যারা প্রিয় নবীকে দেখেছেন, সামনে ঈমান এনেছেন, আবার পিছনে বিরোধিতা করেছেন, তাদেরকে বলা হয় মুনাফেক। তো মুনাফেক, মুরতাদ, মালাউন আর মুমিন, এগুলো আলাদা আলাদা সংজ্ঞা। সিদ্দিক আকবর হচ্ছে মুমিন, সিদ্দিক আকবর হচ্ছে আফজালুল বশর বাদাল আম্বিয়া, সমস্ত আম্বিয়া কেরামের পরে যার স্থান, মানুষের ঊর্ধ্বে যার স্থান, তিনি হচ্ছেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলুন সুবহানাল্লাহ। এরপরে আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এটা এটার মধ্যে আল্লাহ তাআলা কি ইরশাদ করেন? আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয়ই যারা ঈমান এনেছে, ওয়াল্লাযীনা হাজারু, এবং প্রিয় নবীর সাথে হিজরত করেছেন, ওয়াজাহাদু ফি সাবিলিল্লাহ, নিজের সম্পদগুলো ব্যয় করেছেন, উলাইকা ইয়ারজুনা রাহমাতাল্লাহ, আল্লাহর রহমতের আশা করে, ওয়াল্লাহু গফুরুর রহিম, তাদের ব্যাপারে আল্লাহ তাআলা অধিক ক্ষমাশীল। জুড়ে বলুন সুবহানাল্লাহ। এই আয়াতটা পুরোপুরি আবু বকর সিদ্দিকের শানে নাজিল হয়েছে। ইন্নাল্লাযীনা আমানু, ইমানদার, ইমানদারের মধ্যে সর্বশ্রেষ্ঠ ইমানদারকে হযরত আবু বকর সিদ্দিক। ওয়াহাজারু, প্রিয় নবীর সাথে যিনি হিজরত করেছেন, একদিন গভীর রাত, আপনারা অনেকে দেখেছেন যেটা ক্লক টাওয়ার আছে মক্কা শরীফে, এই ক্লক টাওয়ারের তৃতীয় তলায় একটা মসজিদ আছে, ওই মসজিদের নাম হচ্ছে মসজিদ আবু বকর সিদ্দিক। বর্তমানে এটা হচ্ছে আবু বকর সিদ্দিকের ঘর ছিল তখন। আবু বকর সিদ্দিক ওখানে আছেন, ঘরের মধ্যে বিশ্রাম নিচ্ছেন। এর ছয় মাস আগে রসুল পাক বলে দিয়েছিল, এ আবু বকর, আমার সাথে তোমাকে হিজরত করতে হবে। তখন রসুল পাক রাতের আঁধারে গিয়ে যখন রসুল পাককে হত্যা করার জন্য কাফেররা চতুর্দিকে ঘিরে ফেলেছে, তখন প্রিয় নবী বাহির হয়ে ওই সিদ্দিক আকবরের ঘরে গিয়ে এভাবে একটু করাঘাত করেছে। সিদ্দিক আকবর বলেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। বলে, এত গভীর রাত, সবাই ঘুমে আচ্ছন্ন, আর তোমাকে একবার ডাকার সাথে সাথে তুমি লাব্বাইক বলেছ, তুমি কি ঘুমাও নাই? বলে, ইয়া রাসূলুল্লাহ, আজ থেকে ছয় মাস আগে যেদিন আপনি আমাকে বলেছিলেন রাতের অন্ধকারে হিজরত করতে হবে, সেই দিন থেকে আর আমি রাতে ঘুমাই নাই। আমি দরজার সাথে আমার কানটা লাগিয়ে দিয়ে কখন আপনি আমাকে ডাক দিবেন আপনার ডাকের অপেক্ষায় ছিলাম, আর আজকে আপনি ডাক দিয়েছেন, আপনার এই ডাকের অপেক্ষায় আজকের রাত নয়, গত ছয় মাস ধরে আমি অপেক্ষা করছিলাম আপনি কখন আবু বকর সিদ্দিক বলে ডাক দিবেন আর আমি কখন সাড়া দিব, সেজন্য আমি ছয় মাস ঘুমাই নাই, আমি আপনার এই ডাকের অপেক্ষায় ছিলাম। আবু বকর সিদ্দিক সেখান থেকে বাহির হলেন কোন দিক দিয়ে? এই ক্লক টাওয়ার যেদিকে হয়েছে সেই দিকে গিয়ে হাতের বামে ওই ওইদিকে তিনটা রাস্তা আছে। একটা হচ্ছে ইব্রাহিম খলিল রোড, ইব্রাহিম খলিল রোডের বাম পাশে যে রাস্তা আছে এটাকে বলা হয় দার হিজারা, তরিকুল হিজারা, হিজরা রোড। হিজরা রোড মানে হিজরা রোডের শুরুতে ডান পাশে একটা মসজিদ আছে, মসজিদুল হিজারা। এটা কোনো সংস্কার করা হয় নাই, এখন আছে এটা দুইতলা বিশিষ্ট মসজিদটা এখন। এই হিজরা মসজিদের ওই রাস্তা দিয়ে প্রিয় নবী হেঁটে হেঁটে আবু বকর সিদ্দিককে নিয়ে এই গারে সুরে চলে গিয়েছিল। গারে সুরে গিয়ে সেখানে তিন দিন তিন রাত অবস্থান করেছিল। তাহলে এখানে আল্লাহ বলেছেন ওয়াল্লাযীনা হাজারু, যারা হিজরত করেছেন। এখন সর্বপ্রথম প্রিয় নবীর সাথে যিনি হিজরত করেছেন তিনি হচ্ছেন আবু বকর সিদ্দিক। এরপর ওয়াজাহাদু, যিনি যার সমস্ত সম্পদ ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় ব্যয় করেছেন। কত সম্পদ ব্যয় করেছেন? আবু বকর সিদ্দিক ছিল সর্বশ্রেষ্ঠ ব্যবসায়ী। নমরুদও মারা গিয়েছে, ফেরওয়ানও মারা গিয়েছে, সাদ্দাতও মারা গিয়েছে, উসমান গনিও মারা গিয়েছে। উসমান গনিও বড় লোক ছিল, নমরুদ, সাদ্দাত, ফেরওয়ানও বড় লোক ছিল। কিন্তু কারুন, কারুনের কত সম্পদ ছিল জানেন? কারুনের সম্পদ যেখানে আল্লাহ তাআলা ধ্বংস করেছেন সেই জায়গাটা মিশরের মধ্যে এখনো আছে, সেখানে কোনো কিছু হয় না, আল্লাহ ধ্বংস করেছেন, স্পেশাল গজব দিয়েছেন। আমি ওইটা বলছি না, যেহেতু দীর্ঘ হয়ে যাবে। এই যে কিন্তু উসমান গনিও ধনী ছিলেন, উসমান গনির সম্পদ এখনো ইমানদাররা কি করছেন? ভোগ করছেন। এটা হচ্ছে ইমানদার মুমিন আর বেঈমানের মধ্যে পার্থক্য, প্রত্যেক কিছুতে পার্থক্য আছে। ইমানদারের সম্পদগুলো কিয়ামত পর্যন্ত তার কবরে যায়, আর মুনাফেক, মালাউন, মুরতুদ, কাফের যারা এই অন্যায়ভাবে মানুষের রক্ত গ্রাস করে সম্পদশালী হয়, রক্ত চুষে সম্পদশালী হয়, তাদেরগুলো তাদের মৃত্যুর সাথে সাথে সবগুলো কি হয়ে যায়? নিঃশেষ হয়ে যায়, ধ্বংস হয়ে যায়। আল্লাহ তাআলা এটা আযাব হিসেবে রাখেন। রব্বুল আলামিন আমাদেরকে সিদ্দিক আকবরের কাতারে থাকার জন্য তৌফিক দান করুন। এরপরে জাহাদু, কত সম্পদ ব্যয় করেছেন? তাবুকের যুদ্ধ হবে। একদিন রসুল পাক ডাক দিলেন, এ সাহাবীরা, তোমাদের কার কি আছে, প্রস্তুত প্রস্তুতি নাও, আমায় আমি রসুলের দরবারে নিয়ে আসো, আমরা বিশাল একটা অভিযান প্রেরণ করব, সেখানে আমাদের অনেক সাপোর্টের প্রয়োজন। এক একজন ওমর ফারুক গেলেন, তার সম্পদকে দুই ভাগে ভাগ করে নিয়ে আসলেন। ওসমান গনি গেলেন, সম্পদ নিয়ে আসলেন। আবু বকর সিদ্দিক সম্পদ নিয়ে আসলেন। বলে তোমরা কে কি এনেছো, কে কি এনেছো? সকলে কিছু দিলেন। আবু বকর সিদ্দিক কি এনেছো? কতগুলো চুলার ছাই দিলেন। বলে মা আবা কাইতা, তুমি লিআহলিক, তুমি তোমার ঘরের মধ্যে কি রেখে এসেছো? বলে ইয়া রাসূলুল্লাহ আবাকাইতুল্লাহ ওয়া রাসূলা, আমি আমার ঘরের মধ্যে আল্লাহ এবং তার রসুলকে রেখে এসেছি।
সিদ্দিক আকবরের আকীদা, রসুল কোথায়? সিদ্দিক আকবরের সামনে। আবার বলেন রসুল কোথায়? সিদ্দিক আকবরের ঘরে। আল্লাহর সাথে রসুলে পাকের নাম নিয়েছেন কে? আবু বকর সিদ্দিক। তো সর্বপ্রথম মুমিন, সর্বপ্রথম জান্নাতি, ইসলাম পেয়েছি, ঈমান পেয়েছি, আমরা কোরআন পেয়েছি সিদ্দিক আকবরের মাধ্যমে। সিদ্দিক আকবর প্রমাণ করে দিয়েছেন যেখানে আল্লাহর নাম সেখানে রসুলুল্লাহর নাম, যেখানে আল্লাহ থাকবেন সেখানে রসুলুল্লাহ থাকবেন। এই জন্য বলেছেন ইয়া রসুলাল্লাহ আবাকায়তুল্লাহ, আমি রেখে এসেছি আল্লাহকে, ওয়া রাসূলা, এবং তার রসুলকে। দুঃখের সাথে বলতে হয়, আমরা বর্তমানে দুইশো কোটি মানুষের পৃথিবীতে বসবাস, আমাদের মধ্যে অনেক মুসলমান আছে, তারা বলে আল্লাহর সাথে রসুলের পাকের নামটা লেখা যাবে না। আমি জানি না তারা কোন ঈমানের কথা বলে, আমি জানি না তারা কোন ইসলামের কথা বলে। যে ইসলাম সিদ্দিক আকবর দিয়েছেন সেখানে আল্লাহও থাকবেন, রসুলুল্লাহ থাকবেন। কারণ ইসলামের প্রথম কালেমা, ইসলামের যেটা ফান্ডামেন্টাল, আমাদের যেটা কালেমা, সেটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটার উপর ইস্তেকামত থাকার জন্য আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন।